মানে এটা দিয়ে প্রথম শুরু হলো সোনালিতে।
ধন্যবাদ জানাবো আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়াকে, আমাকে এই গুরুভার এবং আমার প্রতি আস্থা বিশ্বাস রেখেছেন, তার জন্য ওনাকে অনেক কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই এবং জোহার জানাই। এবং আমি যেহেতু আদিবাসী সমাজ থেকে এসছি, আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী সমাজের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করে চলেছেন এবং আশা রাখবো আমি যেহেতু বীরভূমের একটা উন্নয়নের শরিক হলাম, উন্নয়নের টিমের সঙ্গে আমি যুক্ত হলাম এবং অবশ্যই চাইবো যে আদিবাসী সমাজের জন্য আরও বেশি করে কাজ উনি আমাদের এখানে কাজ করবেন এবং উন্নয়নের যে ধারা, বীরভূম জেলা পরিষদের উন্নয়নের যে ধারা রয়েছে সেই ধারাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার তরফ থেকে যে সমস্ত সুপরামর্শ দরকার প্রয়োজন রয়েছে জেলা পরিষদের এবং আমাদের আধিকারিকরা রয়েছেন, ডিএম সাহেব রয়েছেন, এডিএম সাহেব রয়েছেন, সকলেই যেটা চাইবেন অবশ্যই আমি আমার দিক থেকে সুপরামর্শ এবং দেব।
তো আমাদের গর্বের বিষয় এটাই যে কো-মেন্টর হিসাবে আমরা যাকে পেয়েছি বর্তমানে, তিনি আদিবাসী সম্প্রদায়ের মানুষ এবং উচ্চশিক্ষায় শিক্ষিত। স্বভাবতই আগামী দিনে বীরভূম জেলা পরিষদ পরিচালনার ক্ষেত্রে আমাদের সুবিধা হবে এবং বীরভূম জেলার আদিবাসী সম্প্রদায়ের মানুষ যারা আছে তারা বিশেষভাবে উপকৃত হবে এই পদটায় ওনাকে আসীন করার জন্য। তার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে নত মস্তকে প্রণাম জানাচ্ছি যে জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে এই ধরনের উচ্চ পদে আসীন করে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য।